নমস্কার বন্ধুরা, দেখুন এটা IFB AC, কিন্তু আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনাদের বাড়িতে ইলেকট্রনিকের যে কোনো জিনিস, এসি হোক বা মিক্সি হোক বা ওয়াশিং মেশিন হোক বা যে কোনো জিনিস, যখন আপনারা কোম্পানিতে টোল ফ্রি নম্বরে ফোন করবেন, ওয়ারেন্টি পিরিয়ড পার হয়ে যাওয়ার পর যখন আপনাদের সঙ্গে ফোনে কথা হবে তখন জিনিসটা ভালো করে জেনে নিয়ে কাজটা করাবেন। আমি কেন আপনাদের এই কথাটা বলছি, এখন এই এসিটা দেখুন খুলেছিল, যেরকম নোংরা সেই নোংরা এসি এই মানে জিনিসটা আবার কোনো পরিষ্কার হলো না, আমার জিনিসটাকে আবার ওই রকমভাবে লাগিয়ে দিল। দেখুন লাগাচ্ছে, দেখুন আপনাদের জিনিসটা দেখাই, কোনো কাজই করলো না। খুলে নেওয়ার পর আলাদা গল্প শোনাচ্ছিল। কেন এটা ঘটলো আর কি সমস্যা হয়েছিল সবই আপনাদের বলছি, আর কি কোম্পানির এসি সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। তো দেখুন, এই যে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, পুরো জালটাই নোংরা, কালি ভর্তি, নোংরা ভর্তি। দেখুন এটা আবার ওরা ফিটিং করছে। তা এটা হচ্ছে IFB কোম্পানির এসি। আমি কোম্পানির টোল ফ্রি নম্বরে ফোন করে বলি যে আমার AC warranty period পার হয়ে গেছে, আমি একটু সার্ভিস করতে যাই, কত টাকা লাগবে? সেখান থেকে লোক পাঠায়, আমাকে বলা হয় যে 580 টাকা লাগবে। এই ছেলেগুলোর কোনো দোষ নেই, এরা সার্ভিসের লোক। সার্ভিসের যে হেড বসে আছে তার সাইজটা তার, তিনি আমাকে বলেছিলেন 580 টাকা লাগবে, আপনার এসি ওয়াশ করে দেবে। সেই মতো লোক এসে এরা প্রথমে এসিটা ওপেন করে দেয়, সমস্ত কিছু খুলে নেওয়ার পর বলে এটা ওয়াশ করতে গেলে 1080 টাকা লাগবে। বললাম তা কেন 580 টাকা বলেন? যাও এদেরকে আমি রিকোয়েস্ট করি যে আমি আরও 200 টাকা দিচ্ছি, আপনারা এই কাজটা করে দেন। তা বলে না, আমাদের 1080 টাকাই লাগবে। তাই বললাম তাহলে আমার মালিক যেরকম ছিল সেরকম আপনারা আবার লাগিয়ে দেন। সে মতো এরা এটাকে আবার ফিটিং করে দেয়। দেখুন নোংরা, দেখুন এই নোংরা এসিটাকে আবার ফিটিং করে দেয়। তাই আপনাদের বলি, আপনাদের বাড়িতে এসি হোক বা ওয়াশিং মেশিন হোক বা মাইক্রো ওভেন কিংবা ইলেকট্রনিকের যে কোনো জিনিস, মিক্সার গ্রাইন্ডার, যে কোনো জিনিস যখন ওয়ারেন্টি পিরিয়ড পার হয়ে যাবে তখন আপনারা কথা করে নেবেন, তারপরে এই কাজটা করাবেন, না হলে এরকম সমস্যায় আপনারাও পড়বেন। এই সমস্যা আমি দুবার দেখলাম এদের এইরকম কারসাজি, সেই জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা করে শেয়ার করলাম, যাতে আপনারা যাতে এই সমস্যায় না পড়েন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।